শুভ বিজয়া বন্ধুরা। 4 দিন হয়ে গেল আজকে মা এসেছিলেন। আজকে খুব মনটা খারাপ, মনটা ভারাক্রান্ত, বিশেষ করে বাচ্চাদের তো খুবই মন খারাপ। 3টে দিন বৃষ্টি হয়নি জানো তো, আজকে সকাল থেকে বেলার থেকে বৃষ্টি হচ্ছে, বুঝলে বন্ধুরা। এই দেখো তোমার দাদাও তোমাদের সবাইকে জানাচ্ছি, কয় গো এসো।
হ্যালো, শারদীয়ার শুভেচ্ছা, ভালোবাসা, প্রণাম, ভক্তিপূর্ণ প্রণাম গুরুজনদের সবাইকে,
সবাইকে একটু বন্ধুদের জানাও। গুরুজনদের আমাদের ভক্তিপূর্ণ প্রণাম, আর ছোটদের আমাদের আন্তরিক ভালোবাসা, প্রীতি ও শুভেচ্ছা।
প্রত্যেকে আমাদের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, গুরুজনদের প্রণাম নেবেন।
সকলেই আসবে দশমীতে। হ্যাঁ,
আজকে দুঃখের বিষয়, 4 দিন ভালোভাবে কাটিয়ে দিল, আজকে বৃষ্টি আরম্ভ হয়েছে।
হুম।
ছেলেরা যে কী করে নাচানাচি করে বিজয়া করবে সেইটাই চিন্তা আমাদের। এখন
যদি আকাশ ভালো থাকে তোমাদের আর দেখাবো।
আমাদের বিজয়া করে খিচুড়ি খাওয়া হয়, খিচুড়ি তৈরি হচ্ছে, আপনারাও চলে আসবেন, আপনারা চলে আসবেন কিন্তু।
অনেক জায়গায় তো এরকম খিচুড়ি হয় বলো না? হ্যাঁ, সবাই প্রত্যেকে।
আমাদের পাড়ার মানে মহিষমর্দিনী দুর্গাপূজা, এখানে কোনো কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী এদেরকে দেখতে পাবেন না। যখন শুধু শুধু মহিষমর্দিনী।
মাকে দেখিয়েছি তো তোমাদের ব্লকে আমি দেখিয়েছি আমরা।
আসবেন সবাই।
হ্যাঁ, সকলে আসবে।
হ্যাঁ, ঠিক আছে, আপনারা সবাই আমাদের,
তোমার দাদা আমি দুজনেই নিমন্ত্রণ করলাম তোমাদের।
ঠিক আছে, ওকে, Good afternoon.
হ্যাঁ, খুব ভালো থেকো তোমরা সবাই। চলো, কয়দিন তো কিছু দেখাতেই পারিনি, আমরা দালানেই ব্যস্ত থাকি বেশিটা। তা আজকে তোমার দাদা এখানে পুজো করছিল, পুজো টুজো আজকে হয়ে গেছে। আজকে এই যে রান্না বসিয়েছি, রান্না প্রায় কমপ্লিট। এবার তোমাদের দেখাবো। আসলে ওখানে মা দুর্গা আমাদের মানে পাড়ার কি আমাদের 4টে ঘর নিয়ে পুজো, মা দুর্গা এসছেন, তারপর হচ্ছে তোমার এখানে নারায়ণ, তারপরে এদিকে সংসারে সব কাজ টাজ করতে করতে কোনো ব্লগও সেইভাবে ছাড়তে পারিনি বন্ধুরা। আজকে একটু তোমাদের কাছে আমি এই যে ব্লগের জন্য দিচ্ছি। হ্যাঁ, দেখো বন্ধুরা আজকে কি রান্না করছি তোমাদেরকে একটু দেখাই। চলো একটু রান্নাঘরে চলো। কাল অবধি তো তোমার দাদাকে তো আঁশ খেতে ছিল না, তা আজকে একটু আঁশ রান্না করছি, হ্যাঁ, বুঝলে। তা আমার ননদ নন্দাই এসছে, ছোটো ননদ নন্দাই, ওরা সপ্তমীর দিন এসছে, বুঝলে। তা সেই জন্য এবার খাবে, খেতে দেবো আমি সবাইকে খেতে দেবো এবার। এই দেখো বন্ধুরা তোমাদেরকে দেখাই, এখানে আনি দাঁড়াও বন্ধুরা, এই দেখো এখানে গরম গরম ধোয়া ওটা ভাত করেছি। দেখো বন্ধুরা দেখো, এই দেখো গরম গরম ধোয়া ওটা ভাত করেছি। এখানে একটু এই দেখো স্যালাড কেটে রেখেছি, লেবু আর শসা দিয়েছি। গাজরটা আজকে নেই জানো তো, ওই জন্য গাজরটা দিইনি। এই দেখো এখানে দেখো, এই দেখো বড়ি দিয়ে উচ্ছের একটা চচ্চড়ি বানিয়েছি। বেশি কিছু করতে পারিনি জানো তো, কোনটা সামলাবো বলো। ঠাকুরের দিকটা যাবো, আবার এদিকটা যাবো। মা তো বছরে একবারই আসেন, তা না, ওনার কাছে তো যেতেই হবে বলো। যতদিন শরীর বা মানে ঠিক থাকবে ততদিন তো ওনার কাছে তো যেতেই হবে। আর এখানে করছি দেখো, এই যে তোমাদের একটু ভালো করে দেখিয়ে দিই। এখানে আমি বানাচ্ছি এই দেখো বন্ধুরা খাসির মাংস।
তো দেখো এই যে বন্ধুরা, এই যে হয়ে গেছে আমার রান্নাটা। এই দেখো বন্ধুরা, এই যে এখানে মটন করছি, হয়ে গেছে। এবার আমি এই একটু গরম মশলা দিয়ে এটাকে নামিয়ে নেব। এই দেখো বন্ধুরা, এবার এর মধ্যে আমি একটু গরম মশলা দেব। গরম মশলা দিয়ে আমি এটাকে নামিয়ে নেব বন্ধুরা। এই দেখো, এই দেখো, এবার এটাকে বন্ধ করে দিলাম, একটু ঢাকা দিই, তারপর এক হাতে করে ধরে করছি তো, গরম মশলা দিয়ে আমি নামিয়ে নেব। এই দেখো আমার ছোটো ননদ আসছে, এই দেখো ছোটো ননদ, এইটা আমার। এই দেখো এসো চর্দি, আমার ছোটো ননদকে তোমরা তো দেখোনি, একটু দেখে নাও। এই দেখো এটা আমার ছোটো ননদ,
এটা আমার বৌদি।
আর এইটা আমার ছোট বোন, এটা আমার ছোট বোন, বুঝলে, আদরের ছোট বোন।
বড় আদরের ছোট বোন,
ঠিক আছে।
বুঝলে। এবার নন্দাই আসবেন, চান টান করছে। ঠিক আছে বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো। আমি ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব তোমাদের চ্যানেলে।
ওদানিতা দেরে দানা দিন তানা দেরে দানি দেরে না দেরে না দেরে দিন তানা দেরে দানি।
আমার ছোটো ননদ খুব ভালো গায় এটা, জানো তো, ওই জন্যই তোমার দাদা বলছে ভীষণ ভালো গায়। একদিন তোমাদের শোনাবো। হ্যাঁ, এই যে আমার নন্দাই এসে গেছেন, এসো।
নন্দাই একটা গান শুনিয়ে দাও তো।
এই সঞ্চিতা,
হ্যাঁ,
এই যে আমার নন্দাই এখানে এসে গেছে, স্নান করছিল।
কোনটা কোনটা?
বাইকটা এই এটা তো স্কুটার,
এই যে আমার নন্দাই, এই দেখো এটা আমার
ছেলে নিয়ে গেছে,
হ্যাঁ
ছোট নন্দাই।
ছেলে নিয়ে ছেলে নিয়ে গেছে।
সেটা
এই দেখো সরাও একটু, এই যে
এটা নতুন কিনলে?
হ্যাঁ,
এটা আমার, এই দেখো আমার ছোট নন্দাই এটা।
রে রিন্টু।
এই যে,
এটা আমার ছোট ভগ্নিপত, এ একদম গানেতে ফাটাফাটি করে দিচ্ছে।
হ্যাঁ আই করে দিন। খুব
অনেক ভালো।
হ্যাঁ, সোনাইকে আমার চাই বলে এত সুন্দর সোনাইদিকে গান করবে না।
সুন্দর গান গায় জানো, এত সুন্দর গান করে গোষ্ঠ গোপালের কি বলবে। তারপর নানা রকম মানবেন্দ্র, এ খুব সুন্দর গান করে, একদিন তোমাদের আমি শোনাবো। ওই তো, এই যে, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ গান শোনো না কয়, এই রেকর্ডটা হচ্ছে হবে?
হ্যাঁ হচ্ছে, বলো
হ্যাঁ হবে, না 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 নিন, বলুন বলুন, না বলুন বলুন না,
না না, এই ওই হাওড়া স্টেশনে অ্যানাউন্সমেন্টটা করে দিই।
বলো বলো
ভালো লাগে, এটা তো ইউটিউবে দেবো তো,
না না,
বলো।
বলুন।
অনুগ্রহ করে শুনবেন। 245 নম্বর আপ কর্ড লাইন বর্ধমান লোকাল 6 নম্বর প্ল্যাটফর্মের বদলে 7 নম্বর প্ল্যাটফর্ম থেকে 6টা বেজে 40 মিনিটে ছাড়বে। कृपा करके सुनिए, 245 number up chord line Bardhaman local 6 number platform के बदली 7 नंबर प्लेटफॉर्म से 6:40 पर छूटेगी। Attendance please. 245 number up chord line Burdwan local with leave platform number 7 instead of platform number 6 at 6:45 hours. Chai Chaga.
বন্ধুরা দেখলে তোমরা কি সুন্দর বললো, আমার ছোট নান্দাই কি সুন্দর বললো দেখলে? খুব মজা করে, খুব ভালো, ভীষণ ভালো। তোমরা এই ভিডিওটা কেউ স্কিপ করবে না, কেউ কি স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে,
হ্যাঁ।
বর্ষায় ছাতা নিয়ে ঘুরছি।
দেখবে তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগবে, তোমরা দেখো। তাহলে সকলকে আমি বিজয়ার শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে, আন্তরিক বড়দের প্রণাম জানিয়ে আমি আমার এই ব্লগটা শেষ করলাম। হ্যাঁ, তাহলে রাখি, টাটা।